আমার রিপোর্টটা সুকান্তর হাতে। আমাকে কিছু একটা করতে হবে। যদি সুকান্ত এই রিপোর্টটা আগে দেখে ফেলে না, তাহলে আমার সব প্ল্যান পণ্ড হয়ে যাবে। ইঁদুর, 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 বাঁচাও আমাকে, ইঁদুর!
কি হলো? আরে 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 ইঁদুর, এই কোথায়?
ওখানে ইঁদুর আছে, বাঁচাও আমাকে! ঘরের ভেতরে ইঁদুর কোথা থেকে এলো? অনেক কষ্টে এই রিপোর্টগুলো হাতে পেয়েছি। সঠিক সময় আসার আগে আর কাউকে এই রিপোর্টগুলো দেখানো যাবে না। তাতে আমাকে যা করতে হয় করব।
আরে কিন্তু ইঁদুর, দেখো আমি বাঘের সঙ্গে লড়াই করতে পারি, কিন্তু ইঁদুরকে খুব ভয় পাই আমি।
ইঁদুর ওখানে।
কোথায়? মানে ঘরের মধ্যে ঢুকে পড়েনি তো?
না না, ওখানে ছিল, অনেক বড় ইঁদুরটা ছিল, আমি নিজের চোখে দেখেছি। হয়তো এতক্ষণে চলে গেছে।
গৌরী রানী, তুমি তো একেবারে সুস্থ সবল আছো, তোমার আবার হাসপাতাল আর ডাক্তারের দরকার পড়লো কেন?
এটা
এটা কিসের রিপোর্ট বলো তো? হ্যাঁ,
আসলে এটা ওই আমি হাসপাতালে গেছিলাম তো, তাই আমি ভেবেছিলাম একটা রেগুলার বডি চেক আপ করিয়ে নিয়ে এটা সেটারই রিপোর্ট। আমার পার্সোনাল, আমি নিজে দেখে নেব। আজ জিৎ তো ডিসচার্জ হবে হসপিটাল থেকে, সবাই যাচ্ছে বাড়ির, আমাদেরও যাওয়া উচিত।
আমার কথাটা মন দিয়ে শোনো, এরপরে তোমার যে চেকআপই হোক না কেন সেটা একেবারে আমার চোখের সামনেই হবে। চলো জিতকে বাড়ি নিয়ে আসি।
আমি তো ভগবানের কাছে প্রার্থনা করি যে জিৎ তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরুক।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আরে সরস্বতী, আর কত দেরি করবে, তাড়াতাড়ি করো না, ওদিকে ওরা দুজনে না খেয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, সব খাবার রেডি করে দিয়েছি, 2 মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি রেডি করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করো।
জিৎ, ডক্টর তোকে এত তাড়াতাড়ি হসপিটাল থেকে?
জিৎ, তুই ঠিক আছিস তো? আর তুই বাড়ি কি করে এলি? ডাক্তার তো বলছিল তুই যতক্ষণ না পুরোপুরি সুস্থ হবি তোকে বাড়ি ছাড়বে না। তুই ঠিক আছিস তো বাবা?
আমি ঠিক আছি মা।
সেটাই তো মা, আমি ওনাকে বারণ করছি, কিন্তু উনি তো আমার কথা শুনছেনই না। বাড়ি যাওয়ার জন্য জেদ করছিলেন শুধু।
ডক্টরের যেটা করার ছিল ওনারা করে দিয়েছেন মা। ওখানে থেকে খুব বোর হচ্ছিলাম। এখানে তোমাদের মাঝে থাকবো, ভালো থাকবো, খুশিতে থাকবো।
একদম ঠিক বলেছিস তুই। শুধু তুই বাড়িতে থাক আর বিশ্রাম নে, আর বাড়ির খাবার খা, তারপর দেখিস কিভাবে 2 দিনে ভালো হয়ে আখড়ায় পৌঁছে যাস।
আরে ও গোপালা দেবী, কি হয়েছে? কোথায় হারিয়ে গেছো? তোমায় দেখে মনে হচ্ছে যেন তুমি জিতকে সত্যি ভালোবেসে ফেলেছ। হ্যাঁ, যখন জিৎ তোমায় জিজ্ঞাসা করলো তখন তুমি মজা করছিলে না তো?
তুমি আমাকে ভালো টালো বাসতে শুরু করে দাওনি তো আবার?
হ্যাঁ, গোপালা কখনো ভালোবাসা নিয়ে না মজা করে না। আসলে জিৎ এমন সময় জিজ্ঞাসা করেছিল যে আমি কিছু ভাবতেই পারিনি, কিন্তু আমি মিথ্যে বলতে পারিনি। আমি কখনো মিথ্যে বলি নাকি? কে জানে কি করে গন্ডগোল হয়ে গেল।
আসলে জিৎ যখন আমার কাছে আসে তখনই আমার মনের ভেতরটা রেলগাড়ির মতো কু ঝিকঝিক করে চলে, আর মনের ভেতরে ধুকপুকটা যেন বেড়ে যায়। মনে হয় যেন জিতের সঙ্গে আমার মনের কোনো সম্পর্ক। সে তো ঠিক আছে, কিন্তু এটাও তো হতে পারে জিৎ কখনো তোমার ভালোবাসাকে স্বীকারই করবে না। তখন ও তো সবসময় কৃষ্ণার খুনিকে খোঁজার জন্য পাগল হয়ে থাকে। ও তো তোমার কথা কখনো ভাবেইনি, তখন কি করবে তুমি? তো না ভাবুক, আমি শুধু একটা কথাই জানি, আমি জিতকে কষ্ট পেতে দেখতে পারি না। আমি নিজে কৃষ্ণার খুনিকে খোঁজার জন্য ওর পাশে থাকবো, হাসতে হাসতে ওর জন্য প্রাণও দিয়ে দেব। ভোলে বাবার দিব্যি। ঠিক আছে, মহাদেব তোমাকে এতে সাহায্য করুক। জিৎ, আমি তোমাকে ভালোবাসতাম, ভালোবাসি, আর ভবিষ্যতেও বাসবো।
গত কয়েকদিনে যা যা সংকট আমাদের পরিবারে ঘটেছে, যে ঘটনা ঘটেছে, প্রথমে কৃষ্ণা চলে গেল, তারপর জিতের এই দুর্ঘটনা ঘটল, তাই মন্দিরে পুজো দিতে বলেছি। ঠাকুরমশাই বলেছেন তাতে আমাদের পরিবারে যা যা সংকট আছে সব কেটে যাবে।
জিৎ, তুই একদম ঠিক সময়ে এসেছিস। আমরা সবাই মন্দিরে যাচ্ছি পুজো দিতে, তুইও চল আমাদের সঙ্গে।
না মা, তোমরা যাও, আমার মন নেই। আমি যতক্ষণ না কৃষ্ণার খুনিকে খুঁজে পাচ্ছি ততক্ষণ আমার শান্তি হচ্ছে না। আর আমার এই মনে পুজোয় বসা সেটা না বসারই সমান।
আরে এরকম বললে হবে নাকি? হ্যাঁ, তোর জন্যই তো পুজো দিয়েছি, তোকে যেতেই হবে। চল, চুপচাপ চল আমার সঙ্গে,
ঠিক আছে ঠাকুমা, চলো।
চল।
আরে দাঁড়াও দাঁড়াও, হে ভোলেনাথ, আমি তো প্রসাদই বানাইনি এখনো।
তুই তার জন্য চিন্তা করিস না, মন্দিরের বাইরে দোকান আছে, ওখান থেকে প্রসাদ নিয়ে নেব। চল।
না না ঠাকুমা, আপনি এটা কি বলছেন? বাড়িতে এত বড় সংকট এসেছে, বাড়ির শান্তির জন্য তো পুজো, তাই প্রসাদটাও তো বাড়িতেই বানানো উচিত, তাই না? তোমরা একদম চিন্তা করো না, আমায় শুধু কিছুটা সময় দিয়ে দাও, 15 মিনিট। আমি না এক্ষুনি গিয়ে প্রসাদ তৈরি করে আনছি, তোমরা যাও, আমি আসছি। হে শিব ঠাকুর, আমার এরকম কেন মনে হচ্ছে যেন যে কোন একটা বিপদের মধ্যে আছে, ওর খুব প্রয়োজন আমাকে, কিন্তু আমি তো এখানে ফেসে গেছি। আর এখন একমাত্র তুমি আমাদের দুজনের মধ্যে মাধ্যম। আমার জিতের জন্য খুব চিন্তা হচ্ছে, খুব মনে পড়ছে ওকে। জিতকে সুরক্ষিত রেখো, ওর উপর কোনো দুঃখ কষ্ট বিপদ যেন না আসে। জিত আর আমার গোটা পরিবারকে রক্ষা করো তুমি, তোমার আশীর্বাদ সর্বদা বজায় রেখো। এখন আমি বাড়িতে একা আছি, খুনি আমার ওপর নিশ্চয়ই হামলা করতে আসবে।
খুনির কি মনে হয় যে সে আমার থেকে অনেক বেশি চালাক? ও আমার উপর একা হামলা করবে আর কেউ কিছু জানতে পারবে না। কিন্তু খুনিও এটা জানে না যে গোপালা কি জিনিস। আমি যে প্ল্যানটা করেছি না, ওতে খুনি নিশ্চয়ই নিশ্চয়ই ফাঁসবে, নিশ্চয়ই ফাঁসবে। আর তারপরে আমি জানতে পেরে যাব যে কৃষ্ণার খুনি আসলে কি।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। নমস্কার।
নমস্কার ঠাকুরমশাই।
নমস্কার ঠাকুরমশাই।
ভালো হয়েছে আপনারা এসেছেন। এখানকার এক বিশেষত্ব আছে। দেখুন, কাল থেকে আপনার বাড়ির সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। ততক্ষণ আসন গ্রহণ করুন, পুজো হতে সময় লাগবে।
এই ডিভাইসটা এসিতে ফিট করার পর এই এসি ঘরটাকে এতটা ঠান্ডা করে দেবে যে কৃষ্ণা বরফের মতো জমে যাবে।
তাহলে আর অপেক্ষা কেন? লেগে পড় কাজে।
এই খুনি তো অদ্ভুত, আমার ঘরেও আসেনি। হ্যাঁ, কিন্তু তাও আমি আর একবার পুরো বাড়িটাকে ঘুরে দেখব, যাতে খুনি যদি এই বাড়িতে থাকে তাহলে সে আমার ওপর সামনাসামনি হামলা করার সুযোগ পায়। ভোলে বাবার দিব্যি, আজ তো তোকে আমি ধরেই ছাড়ব।
চলে গেছে?
হ্যাঁ চলে গেছে, চলো চলো চলো।
হ্যাঁ আমি দেখছি, তুই তাড়াতাড়ি কর।
ব্যাস ফিট করা হয়ে গেছে।
হ্যাঁ বেরো তাড়াতাড়ি।
হে ভোলেনাথ, ওখানে সবাই আমার জন্য ওই মন্দিরে অপেক্ষা করছে, আর আমি এখনো এখানে। আর ওই খুনিটারও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, কোথায় চলে গেল? আচ্ছা আচ্ছা, সে আবার আমার প্ল্যান সম্পর্কে সব জেনে যায়নি তো? এ কি হঠাৎ আমার এত ঠান্ডা কেন লাগছে?
5 মিনিটের মধ্যে বেচারি কৃষ্ণা জমে কুলফি হয়ে যাবে, আর ওর খেলা শেষ। চল এবার।
হে ভগবান, হঠাৎ এত ঠান্ডা, এ কি হচ্ছে? এ কি, জগের জল হঠাৎ বরফ হয়ে যাচ্ছে কেন? মনে হচ্ছে ওই এসি, হয়তো ওটার টেম্পারেচার কন্ট্রোল খারাপ হয়ে গেছে, সেই জন্যই হয়তো এত ঠান্ডা লাগছে। এক কাজ করি, গিয়ে বন্ধ করে দিই। এবার মনে হয় সব ঠিক হয়ে যাবে। এসি তো বন্ধ করে দিয়েছি। হে ভোলেনাথ, আমি তো ভুলেই গেছি মন্দিরে সবাই আমার জন্য অপেক্ষা করছে, আমাকে প্রসাদ নিয়ে যেতে হবে। আমি যাই বরং।
আমার তো চিন্তা হচ্ছে এমনটা আবার না হয় যে কৃষ্ণা এসি অফ করে দিয়ে আবার বেঁচে ফিরে আসে।
আরে মা, তুমি না খুব বোকা জানো তো। জানো টেকনোলজি কোথা থেকে কোথায় চলে গেছে?
কোথায়?
বলছি, ওই এসিটার ভেতর যে ডিভাইস আমরা ফিট করেছি না, ওটা আমরা এখান থেকে বসেও কন্ট্রোল করতে পারি। ওর টেম্পারেচার কম করার দরকার হোক, বাড়ানো হোক, সবকিছু এখানে এই ফোনে। তাহলে মেনে নাও, যদিও বা কৃষ্ণা এসিটা বন্ধ করে দেয়, তাহলে আমি এখান থেকে চালু করে দেবো।
কি বলছিস তুই? সত্যি এমনটাও হয় নাকি?
হ্যাঁ,
যাক, অন্তত জীবনে একবার তো তুই কাজে আসলি। Good good, very good.
তোমাকে ডেমো দেখাবো?
হ্যাঁ,
এই দেখো, বাড়িয়ে দিলাম টেম্পারেচার।
এসব কি করে হওয়া সম্ভব? আমি তো এক্ষুনি হালুয়া রান্না করেছিলাম আর তার মধ্যে এত ঠান্ডা। হে ভগবান, আমি তো এসি বন্ধ করেছিলাম, কিন্তু এসব কি হচ্ছে? আমি বরং গিয়ে হিটারটা অন করে দিই। এ কি হচ্ছে ভোলেনাথ, আমার আর কি করে জমে যাচ্ছে? এ কি হাত চলছে না তো। আমি তো এখন হাঁটতেও পারছি না। কাজ করি, আমি জিতকে একটা ফোন করি, ফোন করে দেখি।
দাঁড়া, কোথায় ছিলিস তোরা দুজন? বাড়ি থেকে তো একসাথে বেরিয়েছিলি, তাহলে এত দেরি কেন?
গাড়ি খারাপ হয়ে গিয়েছিল।
টায়ার পাঞ্চার।
টায়ার পাংচার, গাড়ি খারাপ, একই তো কথা হলো মা।
হ্যাঁ
খারাপ হয়ে গিয়েছিল তাই সেই জন্য দেরি হয়ে গেল।
আর কোথাও যাবি না, পুজো শুরু হতে চলেছে, এখানেই বস।
হ্যাঁ,
হ্যাঁ,
ওরা তো চলে এলো, কিন্তু কৃষ্ণা কোথায়?
ঠাকুমা, তুমি তো জানোই আমাদের কৃষ্ণার ব্যাপারে, ওর সব কাজ একেবারে শেষ মুহূর্তে গিয়ে মনে আসে। কিন্তু এতক্ষণে তো ওর চলে আসা উচিত। প্রসাদ তৈরি করতে এতটা সময় নেওয়ার কথা নয়। আমি একটা কাজ করছি, ওকে ফোন করে জিজ্ঞেস করছি।
হ্যাঁ, তাই কর।
জিৎ।
এই গোপালা ফোন ধরছে না কেন? দুবার ফোন করে ফেললাম, ফোন ধরছে না। এমনটা তো নয় যে গোপালাকে একা দেখে খুনি ওর উপর গিয়ে হামলা করেছে।